ইছাপুর কণ্ঠাধার পুকুরে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো। ব্যারাকপুর মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ইছাপুর রাইফেল ফ্যাক্টরি ক্লাস থ্রির ছাত্র প্রিয়াংশু কাহার। শোকের ছায়া গোটা এলাকায়।
তো বাচ্চাটা আমাদের কন্টার ধারে ওখানে 3 নম্বর মসজিদের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরেও সাঁতার শিখছিল আর থার্মোকলের ইয়েও ছিল ওর সঙ্গে। উনি জানতো না বাচ্চা ছেলে, পুকুরটা খুবই জল, তো ডুবে যায়। সঙ্গে সঙ্গে না ওখানে তোলে লোকজন, জেগে তোলে, তুলে জেবিএম হসপিটালে নিয়ে যায়। ওরা প্রাইমারি ট্রিটমেন্টটা করে ডিএন বোসে পাঠিয়ে দেয় অ্যাম্বুলেন্স দিয়ে। এখানে এসে ডাক্তাররা ওকে মৃত বলে ঘোষণা করে। বাচ্চা ছেলে, 9-10 বছর বয়স। কোন হসপিটাল প্রসেসে যেটা হবে সেটা হবে। আমি শুনে এলাম দেখতে, মারা গেছে অলরেডি।
সাঁতার শিখতে গিয়ে?
সাঁতার শিখতে গিয়ে।
একাই?
একাই ছিল।